ওপরেও দেবো ভাতের উপরে দেবো আর জেনেসকে ছবি দিলাম এবার রাইসটা দেবে আমি এভাবেই করি যদি রাইস দিচ্ছি ঘি দেবে ঘি ঘি দেবো বেরেসটা দেবো একটু দেরি মশলা রাখতে ভালো হতো ওপর দিলে

গরম মশলা ছিটিয়ে একটু তারপরে গরম মশলা দেবো মা এটা হাতে বানানো গরম মশলা আমি একটা ভিটি তোমাকে বলেছে হাতেই গরম মশলা বানানো